নমস্কার, আমি রাজীব। তো চ্যানেলে এখন নতুন করে ভিডিও আপলোড করছি বা শুরু করে দিয়েছি। তো বাড়ি এসে পুরোপুরি তিন মাস হয়ে গেলে কোনো আপলোড করতে পারিনি। তো আজ থেকে নতুন ভিডিও শুরু করছি। তো দেখো তোমরা আর এনজয় করো। আবার নতুন শুরু হবে night night camping, day camping, cycle ride সব কিছু আবার শুরু করছি। তো আজকে আমরা মানে এমন এক জায়গায় এসেছি, সুন্দর একটি জায়গায় এসেছি, আমরা Night camping করতে এসেছি। তো এখন সময় হয়ে গেছে সাতটা, আর এখন আমরা এসেছি ক্যাম্প সেট আপ করবো, ক্যাম্পিং করবো। তো আমার ডান দিকে রয়েছে হচ্ছে নৃসিংহপুর ঘাট, বা যেটাকে কালনাঘাট বলা হয়, এই এটা গঙ্গা। আর ঠিক আমার বাঁ সাইডে রয়েছে একটা সুন্দর একটা ক্যাফে। আর এই সে ফাঁকা যে জায়গা দেখতে পাচ্ছ, সুন্দর জায়গাটি, বেশি খারাপও নয়। সেখানে আমরা ক্যাম্পিং মানে তাঁবু খাটাবো। আর এই সাইডে রয়েছে আমাদের ব্যাগপত্র, ক্যাম্পিং সব জিনিসপত্র রয়েছে এখানে রয়েছে। আর তার সঙ্গে এসেছে হচ্ছে আমাদের দুটো গাড়ি, আর সঙ্গে সাইকেল আনিনি কারণ গাড়ি নিয়ে এসেছি। তো চলো বেশি কথা বলবো না, ফার্স্ট ভিডিও, অনেকদিন সবাই অপেক্ষা করছিল ভিডিওর জন্যে। তো চলো এনজয় করো আর দেখতে থাকো। তো আমরা এখন ফার্স্ট ভোজন করব ক্যাম্পিংয়ে এসে, নাইট ক্যাম্পিংয়ে এসে ফার্স্ট ভোজনটা আমরা এটাই করবো যে আমাদের সাথে রয়েছে অলরেডি মাংস ভাত তো পরের কথা, তার আগে আমরা যেটা করবো সেটা হচ্ছে মুড়ি মাখা খাবো। হচ্ছে বাঙালির কাছে একটা ভালো একটা জিনিস বা খুব সুন্দর একটা জিনিস। তো বিক্রম একটু কাছে নিয়ে আসো মোবাইলটা, দেখাও কী কী রয়েছে আমাদের সাথে। এখানে মুড়ি রয়েছে, ভুজিয়া আছে, ধনেপাতা, লেবু, টমেটো, পেঁয়াজ, শসা, লঙ্কা, আর লবণটা রয়েছে নিচেই। তো সব কিছু ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, আমরা ফুল আজকে এনজয় করছি। আর পিছনে রয়েছে ট্রেন, সামনে আগুন চলছে, দেখো ভাই একটু কেমন লাগছে বলো। তো এটা হচ্ছে আমাদের জীবন, খুবই সুন্দর লাগে। কাজ বাজ করতে হবে, তার মধ্যে একটু ঘুরতে হবে, জাস্ট অসাম। মুড়ি মাখাটা জাস্ট অসাধারণ ছিল, খুবই সুন্দর লাগলো। তার মধ্যে আমরা এখন রাতের রান্না শুরু করে দিয়েছি। তো এখন সময় হয়ে গেছে নটা দশ, আর আছে এর মধ্যে আমরা রান্না সব প্রস্তুতি করছে যে বিক্রম দা সব কিছু আস্তে আস্তে করছে। তার মধ্যে হচ্ছে আমাদের টেন্ট। তো খুবই ভালো লাগছে, এতদিন পরে ভিডিও তোমাদেরকে এটা উপহার দিচ্ছি। জাস্ট অসাধারণ। তো ভিডিওটা আজকে ঠিকঠাক করে করতে পারছি না, কারণ অনেকদিন পর আবার ক্যামেরার সামনে আসছি বা তোমাদের আশীর্বাদ আবার শুরু করবো আস্তে আস্তে। তো পুরো সেট আপ এখন আমরা আনিনি, এই জন্য আমরা ঠিকঠাক করে তৈরি করতে পারছি না। তো আবার নেক্সট ভিডিও কিছুদিনের মধ্যে আসবে, অপেক্ষা করো আমাদের জন্যে। তো আমার জন্য শুধু, তো এখন আমার অনেক বন্ধু আছে, তাদেরকে নিয়ে এখন ক্যাম্পিং চলবে, রাইড চলবে, দেখতে থাকো আর এনজয় করো। চলো এখন আমার রান্না শুরু হবে, আস্তে আস্তে সব কিছু আবার দেখাচ্ছি, চলো দেখাবো কীভাবে ঠান্ডা পড়েছে। তো তার আগে দেখাই আমার রান্না মাঠটা একবার দেখাই। তো ভাই নিয়ে আসো ক্যামেরাটা একটু। তো এই দেখো এখানে আমাদের মাংস অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো দুঃখের কথা একটাই বলছি, তো আমরা টোটাল দুজন মানুষ, তো পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, বেশি আনিনি। তো তার আগে তোমাকে বলি, এ দেখো এখানে আমার ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ সেটআপটা খুবই সুন্দরভাবে আমার লাগিয়ে নিয়েছি। তো এবার তোমাকে দেখাবো ঠান্ডা কীভাবে পড়েছে। তো প্রথমে দেখাচ্ছি গাড়িটার উপরে, ভাই গাড়িটা নিয়ে যা। এই দেখো দেখতে পাচ্ছি কীভাবে নেয়ার পড়ছে, ঠান্ডা কেমন লাগবে। আর তারপর দেখাবো হচ্ছে আমাদের টেন্টটা একবার, একবার দেখাবো। এই দেখো টেন্টটা একবার দেখো, শুধু হাতটা একবার এইভাবে করে নিয়ে আসবো, হাতে হাতে কোনো কিছু নেই, ঠিক আছে। তো এই দেখো কীভাবে জল দেখতে পাচ্ছ, দেখো জল পড়ছে হাত দিয়ে, এতটা নিহার পড়ছে, এত ঠান্ডা লাগছে। তো কিছু করার নেই, সবই হয়ে গেছে। আর আমি দেখাবো বিক্রম দাকে একবার দেখাবো, এই দেখো <laughs> খুবই সুন্দর লাগছে।
বাবা ফোন করেছে। Hello boss, hi.
তো এর মধ্যে আমি সব কিছু সেট আপ করছি, তো দেখতে থাকো আর এনজয় করো। আর মাছ ধরছে প্রায় মানুষজন চলে এসছে, দেখো নৌকানে এখন চলে যাচ্ছে মাছ ধরতে, দেখতে পাচ্ছ। আর এখন সময়টা একবার দেখো নটা চল্লিশ বাজে, এখনও ঠান্ডার মধ্যে মাছ ধরতে যাচ্ছে, তো এতটা কষ্ট করছে। তো দেখো, তো চলো সব কিছু হয়ে যাচ্ছে প্রায়, আবার খাওয়ার সময় তোমার সঙ্গে দেখাচ্ছি। তার আগে বিক্রম দা আবার বসে গেছে রান্না করতে। দেখো ভাতটা প্রায় হয়ে এসছে ভাই, দেখা একটু, ওই দেখো। আর অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আর আগুনটা খুব কাছে কাছে বসে খুব টাফ লাগছে, ঠিক আছে, চলে যাচ্ছে সাইডটা। তো এই যে যে মজাটা, আদার্স এই মজাটা কোথাও গেলে পাবে না কেউ। তো একটা ফাঁকা জায়গায় গঙ্গার পাশে বসে রাত্রিবেলা রান্না করে খাওয়া দাওয়া, দুটো টেন্ট লাগিয়ে, জাস্ট একটা অসাধারণ ব্যাপার একটা। আর বিক্রম আমার সঙ্গে রয়েছে, তো বিক্রম দা খুবই কি বলবো, কিছু বলার নেই, কারণ বিক্রমদারও এটা এটা ইচ্ছা যে ক্যাম্পিং করে থাকা বা ঘুরতে যাওয়া, রাইড করার, আমার সেই ইচ্ছা। তো খুবই সুন্দর। তো যা সব মিলিয়ে সব দিক থেকে আমরা হ্যাপি রয়েছি। আর খুব সুন্দর একটা দিন যাচ্ছে আমাদের এই দিনটা, তো কখনো ভুলবো না। জাস্ট অসাধারণ। এত ঠান্ডার মধ্যেও আমরা এখনও ঠিকঠাক আছি। সামনে আগুনটা জ্বলছে, জাস্ট চলো তাহলে খাওয়াটা শুরু করি আমরা। তো মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে, তো খেয়ে দেখি। হুম হুম কেমন?
দারুণ হয়েছে, একেবারে দারুণ অমৃত,
তো চলো খাই,
একদম অসাধারণ একটা। এত সুন্দর রান্না হবে আশা করেছিলাম না, তবে রান্নাটা বেশ ভালো হয়েছে।
সুন্দর। চলো তোমার দেখতে থাকো। আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এখানে শুয়ে পড়বো। তো অলরেডি আমাদের এখানে এখন বেজে গেছে, সময় হচ্ছে দশটা বাহান্ন। তো চলো আজকের মতো খুব সুন্দর এনজয় করলাম, আবার দেখা যাচ্ছে সকালবেলা। তো আমাদের ছোটো লাইট রয়েছে, তো লাইটটা আমি এখন চালু করবো। এই দেখো লাইটটা চালু হয়ে গেছে, এটা হচ্ছে ক্যাম্পিং লাইট। আর এটা রয়েছে আমাদের টেন্ট, আর এটা আমার বাইক, এটা বিক্রমদার বাইক। বিক্রম অলরেডি চলে গেছে টেন্টের মধ্যে। তো চলো তোমায় দেখাই, এটা দেখো পুরো ভিজে গেছে। স্ট্যান্ডটা বাইরে কেন? ওরে বাবা, ঠিক এইখানে এটা লাগিয়ে দেবো। এভাবে টেন্টটা আটকে দেবো, প্রথমে বাইরেরটা, তারপরে ভেতরেরটা। ব্যাস, এখানে সব জিনিসপত্রগুলো রয়েছে, এগুলো সকালে গুছিয়ে নিয়ে বাড়ি যেতে হবে। এই দেখো সব কিছু ওকে। এই স্লিপিং ব্যাগ, চলে আসো, শীত করছে। ওকে, আচ্ছা এই হাওয়াতে বালিশটা আনতে ভুলে গেছি না, ব্যাগটা নিচ্ছি মাথার নিচেই। এই দেখো ব্যাগটা মাথার নিচে নিতে হচ্ছে। এই দেখো শুয়ে পড়লাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। খুব অসাধারণ একটা দিন গেল, সুন্দর একটা Night camping হলো। এই দেখো লাইট অফ করে দেবেন, দেখাচ্ছি। এই দেখো সুন্দর একটা লাইট, হা হা হা। চলো এনজয় করো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালবেলা। Bye bye.
শুভ সকাল। এখন সময় হয়ে গেছে পাঁচটা পঁয়তাল্লিশ। এখন ঘুম থেকে পুরোপুরি আমরা এই আর বিক্রম দা পুরোপুরি দুজন ভাই একবারেই উঠে গেছি। বিক্রম দা কেমন লাগছে বলো সকালটা?
রাতে মারাত্মক ঠান্ডা ছিল ভাই, গঙ্গার পাড়।
যাই হোক, সব কিছু আমাদের খুব ভালো গেল। এখন আমরা বাড়ি যাবো, আবার আবার আমাদের কাজে জয়েনিং করতে হবে। আমার ওর ছুটি আজকে, কোনো ব্যাপার না। এ দেখো টেন্টের অবস্থা, আর আমি সব কিছু পুরোপুরি এখন গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বিক্রম দা সব কিছু গোছানো হয়ে গেছে। আর সকালবেলার একটু দৃশ্যটা দেখো, খুব সুন্দর লাগছে, দারুণ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে আর আমার জন্য অপেক্ষা করবে। টাটা, চলো।